শিক্ষার্থীরা, তোমাদের বেসরকারি মেডিকেল কলেজে ভর্তি 2025-এর ভর্তির নিয়ম ও শর্তগুলো নিয়ে হাজির হয়ে গেলাম এবং ভর্তির যাবতীয় আপডেট থাকবে, তাই তোমাদের জন্য ভিডিওটি দেখা অনেক বেশি জরুরি। শিক্ষার্থীরা, তোমাদের বেসরকারি মেডিকেল কলেজের ভর্তির সময়সীমা ও শর্ত দেখো। তারা বলেছে ভর্তি প্রক্রিয়াটি শুরু হবে আগামী 10 এপ্রিল থেকে, ভর্তি প্রক্রিয়াটি শেষ হবে আগামী 20 এপ্রিল এবং আসন ফাঁকা থাকলে শিক্ষার্থীরা ঐচ্ছিক মাইগ্রেশনের মাধ্যমে অন্য মেডিকেল কলেজের সুযোগ পাবে, এটা তারা জানিয়েছে। বেসরকারি মেডিকেলের ভর্তির নিয়ম কি কি দেখো, তারা বলেছে যে মেডিকেলে ভর্তির জন্য আবেদনপত্রের সাথে মূল সনদপত্র যাচাই বাছাই করে জমা রাখবে, অর্থাৎ তোমাদের যে আবেদনপত্র থাকবে এবং তোমাদের যে কিছু মূল সনদপত্র জমা দিতে হবে সেগুলো তারা যাচাই বাছাই করবেন। এছাড়াও তারা জানিয়েছে যে মেডিকেলে বোর্ড ভর্তির পূর্বে শিক্ষার্থীদের স্বাস্থ্য পরীক্ষা করবেন, অর্থাৎ তোমাদের স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট নেবে তারা ভর্তি পূর্বে, অর্থাৎ সেখান থেকে স্বাস্থ্য পরীক্ষা করা হবে। আর ঐচ্ছিক মাইগ্রেশনের মাধ্যমে যদি তোমরা অন্য মেডিকেলে সুযোগ পেয়ে থাকো সেক্ষেত্রে তোমাদের কিন্তু সেই শিক্ষার্থীকে সেটা ফেরত দেওয়া হবে, অর্থাৎ যদি তোমরা ঐচ্ছিক মাইগ্রেশন অন্য কোনো মেডিকেলে ভর্তি সুযোগ পেয়ে থাকো সেক্ষেত্রে তোমাদের যে সনদ তোমরা যে ভর্তি সময় দেবে সেগুলো তারা ফেরত দিয়ে দেবে। শিক্ষার্থীরা, তোমাদের ভর্তির সময় কি কি সনদ লাগবে দেখো, মেডিকেলে ভর্তি তোমাদের প্রবেশপত্র লাগবে, অর্থাৎ তোমরা যে অ্যাডমিট কার্ডটি ছিল মেডিকেল ভর্তি পরীক্ষা সেটা লাগবে। মেডিকেল ভর্তি পরীক্ষা তোমাদের রেজাল্টের কপি লাগবে, অর্থাৎ অনলাইনে তোমাদের যে রেজাল্টের কপি ছিল সেটা কিন্তু লাগবে। এইচএসসি রেজিস্ট্রেশন কার্ডের মূল কপিটি লাগবে। এসএসসি ও এইচএসসি তোমাদের ট্রান্সক্রিপ্ট বা মার্কশিট লাগবে। এসএসসি সার্টিফিকেট বা মূল সনদপত্র অথবা প্রশংসাপত্র লাগবে। এইচএসসি সার্টিফিকেট বা মূল সনদপত্র বা প্রশংসাপত্র লাগবে। এ লেভেল ও লেভেল পাশকৃত প্রদত্ত নম্বর সমতকরণ পত্র লাগবে, অর্থাৎ এটা কিন্তু যারা ইংলিশ মিডিয়ামে রয়েছে তাদের দরকার। নাগরিকত্ব সনদপত্র অথবা তোমাদের জন্ম নিবন্ধন সনদের কপি লাগবে। এছাড়াও 4 কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজে তোমাদের রঙিন ছবি কিন্তু ভর্তির সময় লাগবে। শিক্ষার্থীরা, তোমাদের বেসরকারি মেডিকেলে ভর্তির ফি ও বাতিল সংক্রান্ত কি কি রয়েছে দেখো। তোমাদের মেডিকেলে ভর্তির জন্য 10 এপ্রিল থেকে 20 এপ্রিলের মধ্যে প্রতিটি শিক্ষার্থীকে 1 লক্ষ টাকা দিয়ে প্রাথমিকভাবে তোমাদের ভর্তি হতে হবে, এটা কিন্তু তারা নিশ্চিত করেছে। ঐচ্ছিক মাইগ্রেশনের পর শিক্ষার্থীরা যদি চূড়ান্ত নির্বাচন হওয়ার পর বাকি ফি প্রদান করবে, অর্থাৎ তোমার যদি ঐচ্ছিক মাইগ্রেশন অন্য কোনো কলেজ হয়ে থাকে সেক্ষেত্রে তুমি সেখানে তোমাকে মূল টোটাল মানে পুরো ফিটা প্রদান করতে হবে। আর যদি তোমাদের ঐচ্ছিক মাইগ্রেশন তোমরা নাও করো সেক্ষেত্রে কিন্তু সেই সময়তেই তোমাদেরকে ফি প্রদান করতে হবে এবং এই সংক্রান্ত কিন্তু আপডেট আমাদের চ্যানেলে অবশ্যই থাকবে। শিক্ষার্থীরা, ঐচ্ছিক মাইগ্রেশন হলে তোমাদের শিক্ষার্থীর মূল সনদের সাথে কিন্তু দেওয়া 1 লক্ষ টাকা ফেরত হবে, অর্থাৎ যদি তোমাদের ঐচ্ছিক মাইগ্রেশনটি হয়ে যায় তবে কিন্তু তোমাদের ওই 1 লক্ষ টাকা কিন্তু ফেরত দিয়ে দেবে। এছাড়া কোনো প্রকার ভুল তথ্য ও কাগজপত্র তথ্য ভুল বা মিথ্যা বলে বিবেচিত হলে তোমাদের কিন্তু ভর্তি বাতিল করা হবে, এটা কিন্তু তারা জানিয়ে দিয়েছে। তো ভিডিওটি এ পর্যন্তই। আমাদের চ্যানেলে তোমরা কিন্তু নিয়মিত আপডেট পেয়ে যাবে, বিভিন্ন রকম তথ্য পেয়ে যাবে, তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে ভিডিও নোটিফিকেশনগুলো পেয়ে যাও। যদি কোনো কিছু নিয়ে কনফিউশন থাকে, কোনো কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।